নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমরা ইঁদুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছি, তাই না? ইঁদুরের অত্যাচারে কম বেশি সবাই অতিষ্ঠ হয়ে উঠেছি। তো ইঁদুরগুলো এতটা অত্যাচার করে যে আমাদের জামা কাপড় কেটে ফেলে, ভালো ভালো জামা কাপড়গুলো সে কেটে ফেলে, কাগজপত্র, খাতাপত্র, বই, সেই কিন্তু নানা রকম অত্যাচার করে এগুলো কিন্তু অতিষ্ঠ করে ফেলে। তো আমরা কিভাবে এদের হাত থেকে রেহাই পেতে পারি? তো দেখো, আমরা যে বাজারঘাট থেকে নিয়ে এসে যখন আমরা ওষুধ দেই তখন কিন্তু ওষুধগুলো খেয়ে মারা যায়, ঘরের মধ্যে মারা যায়। তার ফলে কী হয়, আমাদের সেটা কিন্তু খোঁজাখুঁজি করে আবার বের করতে হয়। তো দেখো বন্ধুরা, তার জন্য একটি তোমাদের ঔষধ আমি এমন একটা ঘরে আমরা রেমেডি তৈরি করে নিব, যার জন্য কিন্তু আর ইঁদুর কিন্তু ঘরে মরবে না, ঘর থেকে বাইরে গিয়ে মারা যাবে, আমাদের খোঁজাখুঁজিও করতে হবে না। এর জন্য রসুন নিয়ে নিতে হবে, আর রসুনের সাথে অনেক কিছু মিশিয়ে তারপরে কিন্তু আমি একটা রেমেডি তৈরি করব। তো দেখো, রসুনের খোসা সহ আমি একটা রসুন ব্যবহার করব না, রসুনের কয়েকটা চার পাঁচটা কোয়া আমি রসুনের ব্যবহার করব। তো দেখো, এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। প্রথমে রসুনের কোয়াগুলোকে একদম খোসা সহ করে নিচ্ছি। এখানে আমি খোসা সহই ব্যবহার করব, তাতে কোনো রকমের অসুবিধা হবে না। এটা কিন্তু একটা মারাত্মক রেমেডি তৈরি হচ্ছে, আর এটা খেয়ে কিন্তু ইঁদুর কিন্তু বাড়ি থেকে পালাবে, ইঁদুর কখনোই ঘরে মরবে না। তো তোমাদেরকে আমি শিওর করে বলছি যে এটা কিন্তু অবশ্যই যেসব যেভাবে আমি করছি ঠিক সেভাবে তোমরা যদি করো তাহলে অবশ্যই তোমরা কিন্তু ফলাফল ভালো পাবে। তো দেখো, এইভাবে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা, আস্তা শুকনো লঙ্কা, যেটা প্রচণ্ড ঝাল হয় সেই লঙ্কাটাও কিন্তু তোমরা ব্যবহার করতে, শুকনো লঙ্কা কয়েক দুটো শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো এখানে। তো আমি দুটো সংখ্যা শুকনো লঙ্কার অনুমান করে আমি একটু গুঁড়ো নিয়ে নিলাম, আর তারপর নিয়ে নিব সামান্য পরিমাণে জল। এখানে কিন্তু আমাদের যে রেমেডিটা তৈরি হবে সেটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার যে খুব ঘন হবে সেটাও কিন্তু হবে না। এটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের তৈরি করে নিতে হবে। আর দেখো বন্ধুরা, এই দুটো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দুটি উপকরণের সাথে কিন্তু আমাদের আরও অনেক জিনিস মেশাতে হবে, তো তোমরা দেখতে থাকো, কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো দেখো, আমি দিয়ে দিলাম দুই চামচ ময়দা, তারপর দিয়ে দিলাম এক চামচ ডিটারজেন্ট পাউডার। তো যেখানে তোমরা ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারো, এখানে আটা, তারপর চালের গুঁড়ি, এগুলো তোমরা ব্যবহার করতে পারো। এখানে তোমরা যে কোনো ডিটারজেন্টও ব্যবহার করতে পারো। তো দেখো, আমার এখানে একটু শুকনো হয়ে গেছে, তো এখানে আমি আর একটু জল ঢেলে নিব। তো এখানে আর একটু জল দিয়ে নিলে তো আমার জিনিসটা আর একটু নরম হবে। তো সেভাবেই কিন্তু আমাদের তৈরি করতে হবে, এটা কিন্তু একদম ঘন করা যাবে না। তো দেখতেই পাচ্ছ কতটা কীরকম হয়েছে, একদম না ঘন না পাতলা, এভাবেই কিন্তু আমাদের জিনিসটাকে তৈরি করতে হবে। তো বন্ধুরা, এটার সাথে কিন্তু আমাদের আরও একটা জিনিস উপকরণ মিশাতে হবে, যেটা মিশালে কিন্তু এটা কিন্তু মারাত্মক একটা জিনিস তৈরি হয়ে যাবে। আর সেই জিনিসটাকে আমরা কিন্তু এটা ইঁদুরের গন্ধ, ইঁদুর কিন্তু আমরা এই যে গন্ধ সহ্য করতে পারলেও শুকনো লঙ্কা এবং যে রসুনের যে একটা উগ্র গন্ধ, সেই গন্ধটা আমাদের ভালো লাগলেও বা আমরা সহ্য করতে পারলেও ইঁদুর কিন্তু একদমই সহ্য করতে পারবে না। তারপর আবার ডিটারজেন্ট রইলো, হারপিক রইলো, এগুলোর গন্ধ কিন্তু একদমই ইঁদুর কিন্তু সহ্য করতে পারে না। আর এগুলো যখন মিশিয়ে যখন একটা গন্ধ তৈরি হবে, আর এটার থেকে যে কীরকম গন্ধটা তৈরি হবে সেটা বুঝতেই পারছো কতটা গন্ধ এটার থেকে তৈরি হবে। তো দেখো বন্ধুরা, এটার মধ্যে যদি তোমরা তোমরা যদি এটাকে ভালো করে একটু মিশিয়ে তারপর তোমরা এটা ব্যবহার করো, তোমরা ব্যবহার করে তখন তোমরা নিজেরাই এসে কমেন্ট করো যে কতটা উপকার এই টিপসটি। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো যারা এই অত্যাচারে ইঁদুরে যারা অতিষ্ঠ হয়ে উঠেছো তারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো দেখো বন্ধুরা, এটা আমি নিজে বাড়িতে ট্রাই করেছি, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, আমি এই ঘরে নিয়ে নিচ্ছি এখানে স্লাইস রুটি। তো স্লাইস রুটি এগুলো তো আমার ঘরেই ছিল, তো এটা আমার নষ্ট হয়ে গেছে বলতে অনেক দিন হয়ে গেছে, তো খাওয়া হয়নি। তো এই জিনিসটাই আমি ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে পরোটা ব্যবহার করতে পারো, হয়তো এরকম পরোটা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বা খাওয়া হয়নি কারো, তো সেই পরোটাটাও মধ্যে দিতে পারো, বা তোমরা যে কোনো রুটি ব্যবহার করতে পারো। স্লাইস রুটির বদলে তোমরা যদি পাউরুটি ব্যবহার করো তাতেও কোনো অসুবিধা হবে না। তো এইভাবে করে দেখো আমি এটার মধ্যে এখন স্লাইস রুটি স্লাইস রুটিগুলোর মধ্যে ভালো করে এটা কিন্তু লাগিয়ে দিব। আর লাগিয়ে দিয়ে এটা কিন্তু এমনভাবে লাগাতে হবে যাতে এটা কিন্তু যে স্লাইস রুটিটা খেয়ে ওটা খাবে না সেটা যাতে না হয়, একদম স্লাইস রুটিটা যখনই খেতে আসবে তখনই যেন এটা খেয়ে ফেলে। আর বন্ধুরা তোমাদের কাছে আরেকটা জিনিস, তোমাদের এটা ক্যামেরা তখন অন করা হয়নি, আমি খেয়াল করিনি, তো অন করা হয়নি। আর একটা জিনিস যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে, এটা যখন আমরা মিশিয়ে এটা এটার তো দিয়ে দেওয়া হয়ে গেল, দুটোর মধ্যেই তো দিলাম। তারপরে কি করেছি, তারপরে একটু দিয়েছি ডেটল। ডেটল বন্ধুরা একটু সামান্য পরিমাণ ডেটল দিয়ে দিয়েছি। তো এটা ডেটলটা দেওয়ার কারণ হচ্ছে এটা যে এটাগুলো সবগুলো মিশিয়ে তারপর যে একটা উগ্র একটা গন্ধ হবে, সেই গন্ধটা কিন্তু সেই গন্ধটা বাজে গন্ধ হলে তো খাবে না। আর যাতে এরকম কোনো রকম গন্ধ না হয় বা আমরাও যদি এরকম গন্ধ না পাই, তার জন্য ডেটলটা দিয়ে দিলে কি হবে, এটা আমাদের অনেক দিন থাকবে, নষ্টও হবে না। তারপর চলো এটা কিভাবে ব্যবহার করব। তো বন্ধুরা দেখো, আমাদের গ্যাসের টেবিলে কিন্তু রাতের বেলা যখন আমরা ঘুমাই গিয়ে তখন কিন্তু এখানে ইঁদুর কিন্তু এখানে খাবারের খোঁজে এখানে আসে। তো বন্ধুরা খাবারের খোঁজে যখন আসে তখন যদি এটা পায় ওরা, তখন কিন্তু এটা নিমেষে ওরা কিন্তু খেয়ে নেবে। আর খেয়ে যে ওদের মধ্যে যে একটা অস্বস্তি একটা ভাব চলে আসবে, তার ফলে কি হবে, ওরা কিন্তু এখানে একদমই থাকবে না, ওরা কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। আর বন্ধুরা তোমাদের এটা সবসময় খেয়াল রাখতে হবে, যখনই যেখানেই তোমরা এই জিনিসগুলো দাও না কেন সেখানে যেন কোনো খাবার পড়ে না থাকে।
আর যে যদি খাবার পড়ে থাকে তাহলে কিন্তু ইঁদুর সেটা খেয়ে চলে যাবে, আর এটা কিন্তু মুখ দিতে আসবে না। তো এটা যখন কোনো কিছু না পাবে তখন কিন্তু ইঁদুর এটার মধ্যে অবশ্যই আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কথাটা। তো বন্ধুরা দেখো, সিলিন্ডারে এখানেও কিন্তু অনেকটা সময় হয় যে সিলিন্ডারে এই আড়ালগুলোতে এসে ইঁদুর কিন্তু বাসা বাঁধতে থাকে। ফলে এখানে কি হয়, এরা বাচ্চাও দেয়, তো এখানে বাচ্চা দেওয়া ইঁদুরও কিন্তু এখানে ওই সংখ্যাটাও বেড়ে যায়। এখানেও যদি আমরা এখানে যদি এরকম করে দিয়ে দিই তাহলে কিন্তু ইঁদুর এসে এখানে খেয়ে দেয়, আবার যখন ঢুকতে নেবে তখন অস্বস্তির জন্য সেটা কিন্তু বেরিয়ে এসে বাইরে গিয়ে মারা যাবে। আর এটা ভিতরে মারা যাবে না, ঘরেও আমাদের খোঁজাখুঁজি করে নোংরা খোঁজাখুঁজি করে গন্ধে অতিষ্ঠ হয়ে উঠবো না আমরা, আর কাপড় চোপড় তো কাটার প্রশ্নই আসে না, তাই না? তো চলো বন্ধুরা, তাহলে আরও জায়গা দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে আমরা যে ঘরে যখন আমরা যে ঘর যাতায়াত করি, ইঁদুররা যাতায়াত করে, সেই দিক দিয়ে যদি এরকম করে একটা একটা টুকরো এরকম করে দিয়ে দাও তাহলে কিন্তু ইঁদুর কিন্তু এদিকে ঢুকতে এসে যখন এরকম করে খাবার দাবার পাবে তখন খেয়ে দিয়ে কিন্তু চলে যাবে। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তো চলো বন্ধুরা, তাহলে আরও দেখাই তোমাদের কোন জায়গায় দিতে হবে। অনেকে আমার এর আগে আমার বন্ধু একটা কমেন্ট করেছিল যে স্টোর রুমে এরকম ইঁদুরের অত্যাচারে থাকতে পারছে না। তো স্টোর রুমে যদি এরকম করে দেওয়া হয় তাহলে কিন্তু স্টোর রুমের মধ্যেও কিন্তু ইঁদুর আর অত্যাচার একদমই করবে না। এটা খেয়ে দরজার সামনে যদি দিয়ে দাও তাহলে এটা খেয়ে দিয়ে কিন্তু চলে যাবে। এটা খেয়ে ওদের শরীরে যখন অস্বস্তি চলে আসবে ওরা কিন্তু চলে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?